প্রতিটা ক্ষুদ্রতম বিন্দুর খারাপের জবাবদিহি করতে হবে, ভালো জবাবদিহি করতে হবে। তবে ফামান সাকুলত মাওয়াজিন, আল্লাহ মেহেরবানি এখানে করেছেন, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, বাস। এখানেও দয়া, বান্দা আমাকে ভুলে নামাজ পড়ছে, নামাজ পড়ছে, আকিমিস সালাত জিকরি, আমার স্মরণে তুমি নামাজ পড়ো, সেখানে নামাজ নামাজ পড়ছে আল্লাহকে ভুলে, নামাজ ভিতরে সব হিসাব নিকাশ কথা করা হচ্ছে, যা কিছু সব, সেই নামাজও আল্লাহ দিতে চান বলে সেই কারণে আলহামদুলিল্লাহ শিখেছে। যে ভোলা বান্দার আমি পার করে দেবো, এ ভালোবাসা কি মূল্য দেবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পাওয়ার কত, শক্তি কত। আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আলা জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ইলা ইয়াউমিদ্দিন। আপনাদের অশেষ কৃতজ্ঞতা আদায় করি, আপনারা এখানে তাশরিফ এনেছেন, আর এর বদলা আপনার আল্লাহ আপনাদের দান করুন ইহকালে এবং পরকালে। আপনার আশাকে আল্লাহ কবুল করে নিন। আর সকলের সমস্ত আত্মীয়কে আল্লাহ মাগফিরাত দান করুন, সারা জাহানের সমস্ত ইমানদারদেরকে আল্লাহ মাগফিরাত দান করুন। হযরত আদম সাহেবকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারদেরকে আল্লাহ ক্ষমা করে দিন। আমার তো বলা আসে না ভাই, তবে কি বলবো। আল্লাহ পাক একটা আয়াত পাক অনেক জায়গায় বলেছেন, মানে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে আর যারা ঈমান এনেছে এবং যারা নেক কাজ করে, আর বহু কথা তাদের জন্য আছে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, তারাই নাজাত পাবে, তাদের সব কিছু হবে যারা ঈমান এনেছে এবং আমল করেছে। আল্লাহ পাক সূরা মুজাম্মিলের একটা আয়াত পাকে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
সূরা জিনজালের মধ্যে আছে, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। এক বিন্দু ছাড়া হবে না, এক বিন্দু, ভালো হোক মন্দ হোক, ভালো করলে তার প্রতিদান পেতে হবে, আল্লাহ দেবেন, বড় আকারে দেবেন, সংরক্ষিত করে রাখবেন, উৎকৃষ্ট দেবেন, বেশি দেবেন এবং উৎকৃষ্ট দেবেন। আর মন্দ হলেও পাবে, মন্দ কাজ করলেও পাবে। আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, কেউ পারে না। স্বয়ং বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, ওগো আল্লাহ, আমি মুহাম্মদুর রাসূল, কিন্তু আপনার যথাযোগ্য কৃতজ্ঞতা আদায় করার ক্ষমতা আমার সাধ্যে নেই, আমার। তাই আল্লাহ শিখিয়েছেন, সব মানুষ পারবে না, বল বান্দা আলহামদুলিল্লাহ। তার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ সাধনার পরে যে কোরআন শরীফ দান করেছেন, তার প্রথম সূরা হলো আলহামদুলিল্লাহ, তার প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ। মানে এত মূল্যবান, আর অন্তর দিয়ে পড়লে এত পাওয়ার। আল্লাহ কত বড় মেহেরবান, ভোলা, তাই এমন ভোলা মানুষ আমরা নামাজেও আল্লাহকে ভুলে যাই। আল্লাহ মানা করেছেন, আল্লাহ কোরআন পাক নিষেধ করেছেন, এই আমার ইমানদার বান্দা, তোমাদের যেন আমার ভোলা করে না রাখে, আমার থেকে গাফেল করে না রাখে তোমার ধন সম্পদ আর বিবি বাচ্চা, আল্লাহর স্মরণ থেকে তোমাদের যেন গাফেল করে না রাখে, সতর্ক করে দিচ্ছে। তা এক বিন্দু আল্লাহ কিন্তু এত বড় দয়াবান, তিনি দিতে চান। নামাজের মধ্যে যে ভোলার খেলা খেলে তার জন্যও কত দেওয়া। বল বান্দা আলহামদুলিল্লাহ রবিল আলমিন, তুই মন লাগিয়ে পড়, না না লাগিয়ে পড়, আমি দেব, আমি আলহামদুলিল্লাহ।
এই শব্দটা এত গভীর শব্দ, যেমন আমার স্নেহধন্য মাওলানা কুতুবুদ্দিন সাহেব বলছিল কিছু শব্দ খুব গভীর, ব্যাপক মর্ম। এই শব্দটা ওইরকম ব্যাপক মর্মের স্বপ্ন। এই শব্দ কোরআন শরীফের শুরুতে আবার আল্লাহ পাক দিয়েছেন, এই ভোলা মানুষদের নাজাত দেওয়ার জন্য দিয়েছেন। বলুন কেউ পারে? আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন এটাও আল্লাহর দেওয়া সম্পদ, আর ফেলছেন এটাও সম্পদ। নিঃশ্বাস নেওয়াটা একটা নিয়ামত, ফেলাটা একটা নিয়ামত। নিঃশ্বাস না নিলে আপনি বাঁচবেন না, না ফেললে আপনি বাঁচবেন না। প্রত্যেক নিয়ামতের শুকরিয়া আদায় করা ওয়াজিব। কৈফিয়ত কারোর থেকে নেওয়া হবে না, আসমানের থেকে নয়, জমিনের থেকে নয়, চাঁদ থেকে নয়, সূর্যের থেকে নয়, পাহাড়ের থেকে নয়, পর্বতে, কারোর থেকে কৈফিয়ত নেওয়া হবে না। যার জন্য এইগুলো আল্লাহ বানিয়েছেন, এই মানুষকে কৈফিয়ত দিতে হবে। মাছ খেতে মজা লাগে, গোশত খেতে মজা লাগে, হালাল করেছেন আল্লাহ, খাও। তোমার মতো তার প্রাণ আছে, তাকে আল্লাহ পয়দা করেছেন, মানুষ করেছেন। কোনো বৈজ্ঞানিকের সাধ্য আছে যে একটা মাছের কাঁটা কীরকমভাবে সাজানো, মাছের ভিতরে সে একটা ডিম দিয়ে তৈরি, তার পাকস্থলী, তার ব্রেন, মাথা, সব জিনিসগুলো তার ভেতর আছে। খাচ্ছি কত মজা, ভাজা কত মজা, রান্না কত মজা। তার থেকে জবাব নেওয়া হবে না, জবাব নেবে যারা খাচ্ছে তাদের থেকে। এক বিন্দু পরিমাণ খারাপ করলে কৈফিয়ত দিতে হবে। ফামাই ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান। ভাগ্যবান সেই সমস্ত মানুষ যারা তাদের জীবনের সময়টুকু এই নিঃশ্বাস প্রশ্বাসটা কাজে লাগিয়ে গেছেন, যাদের ঘুমটাও ইবাদত হয়েছে, যাদের ঘুমটাও কিছু ব্যাপার আছে, এগুলো জানতে পারলে, এই ঘুম তো ঘুম তো ন্যাচারাল জিনিস, ঘুমাতে হবে, কিন্তু আমি ঘুমিয়ে পড়লেও আমি নেকি পাবো। তাদারসুল ইলমে সাআতুম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। রাতের কিছু অংশে কিছু শেখাশেখি করা, একজন হোক, দুজন হোক, ফ্যামিলি নিয়ে হোক, বাচ্চাদের নিয়ে হোক, প্রতিবেশী নিয়ে হোক, বন্ধুদের নিয়ে হোক, একটু শেখে নেওয়া, শেখাশেখি করা, একটু দোয়া শেখানো, সারা রাত্রি জেগে ইবাদত করার থেকে উত্তম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা বাকারার দুটো আয়াত পাক আমানা রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি রাত্রি কেউ পড়ে শোয়, তার সারা রাত্রি ইবাদত করার জন্য তার যথেষ্ট হয়ে যাবে। করতে পারবে না কিন্তু যথেষ্ট হবে। আল্লাহ তৌফিক দান করুন। তো সাধ্যের অতিরিক্ত তো আল্লাহ কষ্ট দেন না। মানুষ একটু ঘুমোতে হবে, ঘুমোক, তার নিঃশ্বাসটা খারাপ হয়ে যাবে না। সুন্নত তরিকা শোবে, দোয়া পড়ে শোবে, এগুলো তো সহজ জিনিস, শুতে তো হয়। তো আল্লাহর নাম নিয়ে শোয়া, যতক্ষণ না ঘুম না আসে আল্লাহ আল্লাহ করা, যে আল্লাহ এই তো ঘুম, এটাও তো একটা মত, নিদ্রা একটা মত। ঘুমিয়ে গিয়ে আর না উঠতেও পারি, জীবিত না হতে পারি। তাহলে এই রকম মরতে হবে, কবরে যেতে হবে। সেই সময় তুমি আমার ক্ষমা করে দিও, মাফ করে দিও, মওতের আযাব তুমি ক্ষমা করে দিও, মওতের আযাব থেকে তুমি বাঁচিয়ে নিও। এই ওখানে সকলে যেতে হয়, আমারও যেতে হবে, কী করে থাকবো? তুমি আর সহায় সঙ্গী হয়ে থেকো আল্লাহ, আর তো কেউ নেই। যত আপন জন এগুলো ভালোবেসে আল্লাহ দিয়েছেন, মানুষকে ভালোবেসে। মা বাপ বলুন, ভাই বোন বলুন, ছেলে পেলে বলুন, আল্লাহ না দিতেও পারতেন, বিবি বাচ্চা বলুন, সব আল্লাহর নিয়ামত, বড় বড় নিয়ামত। ছেলেবেলার সাথী বলুন আর ক্লাসের সাথী বলুন, সব সবার সমস্ত আত্মীয় থেকে এক এক করে বিয়োগ ঘটবে, এক এক করে এক এক করে বিয়োগ ঘটবে, বিয়োগ ঘটবে। একসাথে নেবেন না, এত বড় দয়াবান, একসাথে সকলকে নেবেন না, সইয়ে সইয়ে নেবেন, কিন্তু যেতে হবে একা। সব ছিন্ন করে নেবেন, সব ছিন্ন করে সইয়ে নেবেন। দেনেওয়ালা আল্লাহ, চাইতে হবে তাঁর কাছে, আল্লাহ মৃত্যু যাতনা আমার মাফ করে দিও, কবরে আযাব তুমি মাফ করে দিও, সেখানে থাকবো কিভাবে, যেতে তো হবে। মনকে নাকি উত্তর দেওয়ার তৌফিক তুমি দান করো, হাসরের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করো, আমার নেকির পাল্লা ভারী করে দিও, বিনা হিসাবে জান্নাত দান করো আল্লাহ। আল্লাহ পুলসিরাত তোমার কুদরতের দ্বারা পার করে দিও, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত তোমার দিদার নসিব করে দিও আল্লাহ। এইগুলো মনে মনে বলতে বলতে শুয়ে পড়া, যখন উঠলেন তখন আল্লাহ কি হবে আমার কবরে, ইমানের সঙ্গে মাওত দিও। এইরকম ধারা যদি করতে থাকেন তো আল্লাহ আশা করা যায় আল্লাহ পাক বান্দার কথা শোনেন, শুনবেন। কত বড় ভালোবাসা তাঁর। আমরা আমাদেরকে বুঝিনি, এত সম্পদ পেয়েও আল্লাহ মানুষ করলেন, নবীর উম্মত করেছেন, দিনদার বানিয়েছেন, তবু সময়গুলো যদি অবহেলা করে কাটায় তাহলে কি হবে আমাদের? প্রতিটার ক্ষুদ্রতম বিন্দুর খারাপের জবাবদিহি করতে হবে, ভালো জবাবদিহি করতে হবে। তবে ফামান সকলত মাওয়াজিন, আল্লাহ মেহেরবানি এখানে করেছেন, যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, বাস। এখানেও দয়া, বান্দা আমাকে ভুলে নামাজ পড়ছে, নামাজ পড়ছে, আকিমিস সালাত যিকরি, আমার স্মরণে তুমি নামাজ পড়ো, সেখানে নামাজ নামাজ পড়ছে আল্লাহকে ভুলে, নামাজ ভিতরে সব হিসাব নিকাশ কথা করা হচ্ছে, যা কিছু সব, সেই নামাজও আল্লাহ দিতে চান বলে সেই কারণে আলহামদুলিল্লাহ শিখেছে। যে ভোলা বান্দার আমি পার করে দেবো, এ ভালোবাসা কি মূল্য দেবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পাওয়ার কত, শক্তি কত, কত ব্যাপক মর্ম এর। মানে বান্দা এমন কথা শেখালেন যে যত তারিফ, যত প্রশংসা হতে পারে এই আলিফ লামের মধ্যে আছে। আলিফ লামটা ইস্তেগরাকি, আলিফ লাম ক ক প্রকার, এ কানে কালা, চার প্রকার ইস্তেগরাকি। এখানে যত তারিফ হতে পারে আল্লাহ শেখালেন, বান্দা তুই পড় নামাজ ফরজ, আর তার প্রতি রাকাতে পড়তে হবে আলহামদুলিল্লাহ। তুই আলহামদুলিল্লাহ বল, আলহামদুলিল্লাহ। যত তারিফ হতে পারে আল্লাহ, সবই আমার আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। ভালো করে বোঝেন, দিল দিয়ে পড়লে সারা দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। বাবার ভারী মানে কত ভারী, আসমান জমিনের থেকে ভারী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিছু না? আর বোঝা যায় না? বুঝবেন, ভালো করে বুঝে নিন। এক ফোঁটা পানি, তাতে কি হয়? তাতে মানুষ হয়, তাতে আল্লাহ মানুষ পয়দা করেন। আর দেখছেন সেই এক ফোঁটা পানি, শুনছেন সেই এক ফোঁটা পানি, ব্রেন বুদ্ধি খাটাচ্ছেন, লেখাপড়া শিখেছেন, সব এক ফোঁটা পানি নাকি? বিপরীত কিছু কেউ বলবে এর? হ্যাঁ, এক ফোঁটা পানি যিনি এত ক্ষমতা দিতে পারেন, কত জ্ঞান বুদ্ধি, কত লেখা, কত পড়া, কত কি ব্রেনে রাখা, এক ফোঁটা পানি এত ভুলে থাকলে হয় তাকে? সেই কুদরতলাকে, সেই ভালোবাসাকে, এত বেশি ভালোবাসা তাকে ভুলে থাকা যায় কি? আল্লাহ তৌফিক দান করুন, তাকে স্মরণ রাখুন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেরকম দিয়ে গেছেন সব, মানে কিছু বাকি রেখে যাননি, কারোর দ্বারস্থ হওয়ার দরকার নেই, একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ইহকাল থেকে নিয়ে পরকাল পর্যন্ত সমস্ত সমাধান আছে। গভীরভাবে আমার ভাইরা যে নির্দেশ দিলেন আর সেইটা পড়বেন, মানে দিল দিয়ে পড়বেন, বুঝতে পারবেন এটা কত বড় বন্ধু আপনার।